প্রতিটা দিনের মতো আজকেও কতগুলো গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ থেকে আরম্ভ করে কুইজের অজানা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ক্যামেরায় কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তরটি হলো উত্তল লেন্স ক্যামেরায় ব্যবহার করা হয়। উত্তরটি হলো উত্তল লেন্স ক্যামেরায় ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ওয়াশিংটন ডিসিতে বিশ্ব ব্যাংকের সদর দপ্তরটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোনটি ইনডাইরেক্ট ট্যাক্স? উত্তরটি হলো সেল ট্যাক্সকে বলা হয় ইনডাইরেক্ট ট্যাক্স। উত্তরটি হলো সেল ট্যাক্সকে বলা হয় ইনডাইরেক্ট ট্যাক্স। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো, গেটওয়ে অফ ইন্ডিয়া ভারতের কোন শহরে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মুম্বাই শহরে গেটওয়ে অফ ইন্ডিয়া অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, পঞ্চম বেদ কাকে বলা হয়? উত্তরটি হলো মহাভারতকে পঞ্চম বেদ বলা হয়। উত্তরটি হলো মহাভারতকে পঞ্চম বেদ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো, কাকে ভারতের আয়রন ম্যান বলা হয়? উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের আয়রন ম্যান বলা হয়। উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে আয়রন ম্যান বলা হয়। নেক্সট প্রশ্ন, বন্যরা বনে সুন্দর কার উক্তি? উত্তরটি হলো সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের উক্তি, বন্যরা বনে সুন্দর। উত্তরটি হলো সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো সুচেতা কৃপালানি ছিলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো সর্দার বলদেব সিং ছিলেন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী। উত্তরটি হলো বলদেব সিং ছিলেন। নেক্সট প্রশ্ন, কাজারি নামক নৃত্য কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে কাজারি নামক নৃত্যটি দেখতে পাওয়া যায়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.